এইরকম সৌভাগ্য কজনার হয় সকাল সকাল মেয়ের হাতে নাস্তা বানানো খাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে সকালে নাস্তাটা কিন্তু জবা বানাচ্ছে। তো আমি কিন্তু ডিম আর চিনি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দিয়েছিলাম। আর এপাশ থেকে বলেছিলাম যে কিভাবে ডিমে চুবিয়ে তারপর ব্রেডটা ভাজতে হবে। যদিও রান্নাঘরে আসলে এভাবে ভাজাভাজির কাজগুলো করতে গেলে একটু যদি তেল ছিটে আসে তাহলে কিন্তু 10 হাত দূরে চলে যায়। তো যাই হোক, আমি বলেছিলাম যে চুলার আঁচটা একেবারে কমিয়ে তারপরে ধীরে ধীরে ভাজো, তাহলেই হয়ে যাবে। তো ওই পাশ থেকে আমি আবার একটা অন্য কাজ আর কি সেরে নিচ্ছিলাম। আর এ পাশ থেকে দেখলাম যে সে খুব সুন্দর করেই ক্যামেরা অন করে তারপরে রুটিগুলো ভাজছে। তো পরবর্তীতে যখন আমি ভিডিওটা আর কি এডিট করতে গেলাম তখন দেখলাম যে না, ভিডিও করাটা খুব সুন্দরই হয়েছে আর ভিডিওটাও কিন্তু সেই করেছিল। তো যাই হোক, সকাল সকাল মেয়ের হাতে নাস্তা খাওয়া এটাও কিন্তু একটা মায়ের জন্য বড় সৌভাগ্য। তো যাই হোক, এই তো চারটা ব্রেড ভেজে নিয়েছে আর এখন আমি আর জবা খাবো। তো এখানে আমি রুটিগুলো যখন খাচ্ছিলাম এর মধ্যে আমাদের ঘরে কিন্তু বড় মেহমান চলে এসেছে। এই যে চাটা বানিয়েছে, তবে চায়ের লিকারটা খুব বেশি দিয়ে ফেলাতে চাটা কিন্তু একদম কড়া একটা চা হয়ে গিয়েছে। তো এখানে যখন আমি নাস্তা খাচ্ছিলাম আর এই যে দেখেন বড় মেহমান এসে সে কি অবস্থা শুরু করেছে, মনে হচ্ছে যে সে সবগুলো পাউরুটি খেয়ে ফেলবে। তা আমি এখান থেকে একটু একটু করে ছিঁড়ে তাকে আর কি খাওয়াচ্ছিলাম আর সে দেখলাম মজা করে খাচ্ছে। তা আমি বললাম আন্টিদেরকে টাটা দিয়ে দাও, তো সে কিন্তু সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। তা আমার ইনিয়া সোনামণির জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আসলে বাসায় কারেন্ট নেই, তো এজন্য একটু আর কি অন্ধকার দেখাচ্ছে। আর ওয়েদারটাও কিন্তু একেবারে মেঘলা মেঘলা ছিল। এপাশ থেকে কিন্তু ইনায়া খাচ্ছে আর খুব মজা করছে, সে কিন্তু একটু নাচানাচি করছিল। তো সে কিন্তু আবার সবাইকে একটু মারও দেখিয়ে দিচ্ছে, এভাবে আর কি সে মার দেয় সবাইকে। তো আমি এটা দেখে খুব হাসছিলাম আর পাশে থেকে জবা হাসতে হাসতে একদম কুটপাট হয়ে যাচ্ছিল। তো ইনায়া কিন্তু খুব মজা করে দেখলাম যে না টোস্টটা খেলো। তো অনেক টাইম কিন্তু ইনায়ার সাথে সময় কাটিয়েছি। তো তারপরে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। তো ঘরের কাজগুলো আজকে আর ওইভাবে শেয়ার করব না। তো জবাকে বললাম যে ঘরটা যেন একটু গুছিয়ে নেয়। মেয়েরা বাসায় থাকলে একটু আর কি আমি শান্তি পাই, এটা কিন্তু আমার সব আপুরাই এখন মোটামুটি জানেন যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন। মেয়েরা যখন বাসায় থাকে তখন কিন্তু ঘরের কাজকর্মগুলো ওরাই বেশিরভাগ গুছিয়ে ফেলে। তো রান্নাবান্নাগুলো যেহেতু করতে হবে, তো আমি তাড়াতাড়ি করে শুটকিটা অফ ক্যামেরাতে খুব সুন্দর করে টেলে নিয়েছি আর গরম পানি দিয়ে শুটকিটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি।
তো এটা যেহেতু ছুরি শুটকি ছিল, তো একদম বেশি ফুটন্ত গরম পানি আর কি আমি দিয়ে অনেক টাইম ভিজে রেখেছিলাম যে শুটকির গায়ে যে ময়লাটা সেটা যেন উঠে যায়। আর যে কোনো শুটকি আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করার জন্য। তাহলে দেখা যায় কি যে শুটকির মধ্যে তেমন একটা আর কি ওই যে কেমন যেন একটা শুটকির গন্ধ থাকে, সেই গন্ধটা আর কি থাকে না। আমি একবার ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আবারও আমি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো লাইক দেখা যায় আমার বেশিরভাগ আপুরা কিন্তু ভিডিও দেখেন, তবে কেন যে লাইকটা দিতে চান না আমি জানি না। তো সব আপুদেরকে রিকোয়েস্ট করব, যারা কমেন্ট করেন না, চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে চলে যান, সে সকল আপুদেরকেও বলবো যে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক কিন্তু আহামরি দিতে তেমন কোনো একটা কষ্ট হয় না, শুধু একটা আঙুলের চাপ। তো ভিডিওতে ভিউজ যেমন আসে সে পরিমাণে কিন্তু লাইক আসে না, তো তখন কিন্তু খুব কষ্ট লাগে। তো যাই হোক, এদিক থেকে গত রাতে এই বাটিগুলো ধোয়া হয়েছিল, এগুলো এভাবে ঝুড়ির মধ্যে রয়ে গিয়েছে। তো এই পাশ থেকে যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাবলাম এ পাশ থেকে থালা বাসনগুলো আমি গুছিয়ে ফেলি। ওই সবুজ ঝুড়িটার মধ্যেও কিন্তু অনেকগুলো থালা বাসন রয়েছে, আসলে ওইগুলো আর গুছানো হয়নি। তো ভাবলাম যে রান্না বসিয়ে দিয়ে তারপরে এক এক করে সবগুলো প্লেট বাটি এগুলো গুছিয়ে ফেলি। রান্নাঘরে মনে হয় যে কিচেনের মধ্যে থালা বাসন গুছাতে গুছাতেই দিন চলে যায়, এত প্রচুর পরিমাণে থালা বাটি বের হয়। তো এক পাশ থেকে যেমন ধুই, আবার আরেক পাশ থেকে পানিটা ছড়ে গেলে এগুলো কিন্তু তখন আবার সাথে সাথে গুছিয়ে নিতে হয়। তো দেখেন কতগুলো বাটি নামাতে নামাতে একদম কি বলবো, বাটি দিয়ে মনে হয় দুইটা ঝুড়ি ভরে গিয়েছে। তো এখন এই তো সবগুলো বাটি আমি একসাথে করে আবার আমি এগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। একটা সংসারে কিন্তু কাজের কম থাকে না, রান্না বান্না করতে গেলেও দেখা যায় ঘন্টাখানেক সময় লেগে যায়, আর ঘর দুয়ার গুছাতে গেলে তো 2 থেকে 2.5 ঘন্টা সময় এমনিতেই লেগে যায়, যতই দৌড়ঝাঁপ করে কাজ করি না কেন। তবে প্রতিদিনই তো ঘরে কাজকর্ম শেয়ার করি, ওইভাবে আর আজকে ভালো লাগেনি আপনাদের সাথে শেয়ার করতে, যার জন্য বললাম যে দুই মেয়েকে যে ওরা যেন ঘরটা গুছিয়ে ফেলে। আর এই পাশ থেকে দেখেন কতগুলো চামচ নামানো হয়েছে, আমি কিন্তু অনেকগুলো চামচ আলাদা করে তুলে রেখেছি। যে আসলে কিচেনে দেখবেন যে যত জিনিস রাখা হয় তত জিনিসই ব্যবহার করা হয়, তবে আমার ঘরে মনে হয় চামচগুলো একটু বেশি পরিমাণে লাগে।
তো দেখা যায় মেয়েরা খেয়ে খেয়ে ওইভাবে জমিয়ে রাখে, আর একটা দুইটা করে ধুইতে ধুতে ওগুলো আর আমার ভাল লাগে না। তো যখন দেখা যায় একসাথে অনেকগুলো জমা হয়ে যায় তখন আর কি আমি একসাথে ধুয়ে এভাবে বড় ঝুড়িটার মধ্যে পানি ঝরা দিয়ে রাখি। তো যাই হোক, দুই ঝুড়ির থালা বাসনগুলো আমি গুছিয়ে নিলাম। আর এখন দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন আমি ছুরি শুটকিটা রান্না করব। তো আমি ছুরি শুটকিটা রান্না করে নিব। আর এই পাশ থেকে আর কি সিটিটা আরেকটু ছিল সেটা উঠিয়ে নিলাম প্রেশার কুকার থেকে, ঢাকনাটা আর কি খুলে নিলাম। তো দেখলাম যে অনেকটা পরিমাণে পানি রয়ে গিয়েছে। এই পানিটা আমি আবার চুলাতে দিয়ে অফ ক্যামেরাতে পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কিন্তু কাটাকাটি না করে রাখলে দেখা যায় যে রান্না করতে গেলে তখন যদি কাটাকাটির কাজ করতে আসা হয় তাহলে তো আরও রান্নাতে লেট হয়ে যায়। তবে এই কাটাকাটিগুলো কিন্তু আমি গতকাল রাতের বেলায় করে রেখেছিলাম। ছুরি শুটকিটা আমার খুব কমই খাওয়া হয়। অনেক দিন যাবতই জবার আব্বুকে বলছিলাম যে একটু ছুরি শুটকি নিয়ে আসো, তবে এখানকার ছুরি শুটকিগুলো কেমন যেন লম্বা আর বেশ চিকন চিকন। তো আমি চাচ্ছিলাম যে একটু বড় টাইপের ছুরি শুটকি আনার জন্য, তবে ওই শুটকিটা আমার মা আগে যেহেতু রামপুরাতে থাকতো তো ওইখানে একটা দোকানে আমি দেখেছিলাম। এছাড়া আমাদের এই বাইপাইলে ছুরি শুটকির দোকানে ওইরকম শুটকি আর আমি দেখতে পাইনি, তাই ওইভাবে শুটকিটাও আনা হয়নি। তবে এই শুটকিটা যেহেতু বোনের দেবর দিয়েছিল, তো ওই যে বললাম ও কক্সবাজার গিয়েছিল, তখন আসার পথে অনেকগুলো শুটকি নিয়ে এসেছিল। তো সেখান থেকেই দেখলাম যে ওই ছোটো সাইজের ছুরি শুটকিটাই আর কি আমাকে কিছুটা দিয়েছে। তো ভাবলাম যে এগুলো না রেখে দিয়ে এগুলো রান্না করে ফেলি। শুটকিটাও কিন্তু আগে থেকে কাটাকাটি করে একদম রেডি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে শুধু নামিয়ে এই তো একটু টেলে তারপর রান্না করে নিচ্ছি। সবসময় চেষ্টা করি যখনই একটু ফ্রি থাকি তো সে কাজগুলো আগের দিন বা যখনই বিকেল টাইমে একটু ফ্রি থাকি আর কি চেষ্টা করি যে অনেক কাজে গিয়ে রাখার জন্য, নাহলে দেখা যায় সময়ের সাথে আর কাজের সাথে সকাল থেকে উঠে কিন্তু পারা যায় না। তো আমি কিন্তু খুব সুন্দর করে শুটকিটা আগে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এখন পানিটা একবারেই দিয়ে দিলাম। আর পানিটা একবারে দিয়ে দেবার কারণ হলো যে দ্বিতীয়বার আর আমি কোনো পানি দিব না। তো ঢাকনা দিয়ে ঢেকে জালটা কমিয়ে দিব। তো ওই জালে একেবারে শুটকিটা যখন রান্না আর কি হয়ে যাবে, তেল ভেসে উঠবে, তখন আর কি আমি শুটকিটা নামিয়ে নেব। তো আলু ভর্তার সাথে আসলে কালো জিরা ভর্তাটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি কয়েকটা শুকনা মরিচ দিয়েছি আর গোটা কয়েক রসুন আর কি কুচি কুচি করে তারপরে দিয়েছিলাম। আর এরপর এখন দিয়ে দিলাম কালো জিরা, তারপর দিয়েছি সরিষার তেল। তো সব কিছু দিয়ে তারপর আমি ভালো করে কালো জিরাটা টেলে নিয়েছি। আর এখন বেশ পরিমাণে কিছু পেঁয়াজ দিয়ে দিব।
কালো জিরা ভর্তাতে বেশি করে যদি আপনি রসুন আর পেঁয়াজ এই দুইটা জিনিস যদি পরিমাণে বেশি দিতে পারেন, তাহলে দেখবেন যে কালো জিরা ভর্তাটা খেতে কিন্তু খুব মজা হয়। আর আমি কালো জিরা ভর্তা বানানোর সময় আমি কিন্তু পানি ব্যবহার করি না, ওই যে তেলটা দিয়েছি আর পেঁয়াজটা, তো সেই দুইটা থেকেই যতটুকু আর কি পেঁয়াজের থেকে পানি বের হবে, তো ওই পানিটা দিয়েই কিন্তু কালো জিরা ভর্তাটা খুব সুন্দর হয়ে যায়। তো এখানে কিন্তু আমার শুটকি রান্না হয়ে গিয়েছে। আর শুটকি থেকে যখন তেলটা একেবারে উপরে ভেসে উঠেছে তখনই কিন্তু শুটকিটা আমি নামিয়ে নিয়েছি। রান্না করার পর কিন্তু একদম অল্প পরিমাণে হয়ে গিয়েছে। তো যাই হোক, শুটকিটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর অফ ক্যামেরাতে আমি কালো জিরা ভর্তা আর আলু ভর্তা বানিয়ে নিয়েছি, আর সাথে ছিল শুটকি। তো এই তো ছিল আজকের দুপুরের খানা দানা। শুটকিটাও খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আসলে শুটকিটা ভালো ছিল তাই খেতে এত ভালো লেগেছিল। তো যাই হোক, এই তো আমরা দুপুরে এখন খেতে বসে পড়বো। তো আমি এর মধ্যে সবাইকে আর কি ডাকাডাকি করছিলাম যে তাড়াতাড়ি খেতে চলে আসো। তো আজকে কিন্তু জবার আব্বু বাসাতেই আছে, তো সে আর কি ঘুমাচ্ছিল। তো এর মধ্যে দুই মেয়েকে আর কি আমি এই যে প্লেটে খাবার দিয়ে দিব। তো এখানে চারটা প্লেট ঠিকই এনেছি, তবে তিনজনকে ভাত দেবার পর জবার আব্বু বলতেছিল সে প্লেটে ভাত খাবে না, সে ওই বলে করেই আর কি ভাতটা খাবে। তো এর মধ্যে কিন্তু সে রুমে বসে টিভি দেখতে দেখতে ভাত খেয়ে নিয়েছে, আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন শুধু জুই বাকি আছে টেবিলে, তো জুইয়ের খাওয়াটাও শেষ। তো খাওয়া দাওয়া যেহেতু শেষ, তো আমি সাথে সাথে এখন টেবিলটা আবার ক্লিন করে ফেলবো। আর আমি এমনই, যখনই টেবিলে খাবার দাবার হয় না কেন আমি সাথে সাথে কিন্তু টেবিলটা সবার আগে ক্লিন করে ফেলি, কারণ খাবার দাবারের পরে দেখা যায় টেবিল ওইভাবে রেখে দিতে আমার কেন যেন ভালো লাগে না। কারণ টেবিলের ভিতরে যদি খাবার দাবার পড়ে থাকে সেখানে দেখা যায় অনেক রকমের মাছি পোকা এগুলো কোথা থেকে যে উড়ে এসে বসে সেটাই বলতে পারি না। তো আমি সবসময় চেষ্টা করি খাবারের পরপরই টেবিলগুলো সাথে সাথে ক্লিন করার জন্য। আর এ পাশ থেকে কিন্তু আমি এগুলো খুব সুন্দর করে ভিম লিকুইড দিয়ে প্লেটগুলো অফ ক্যামেরাতে মেজে নিয়েছি। থালা বাসন আমি সবসময় খাওয়ার পরে আমি কিন্তু সাবান দিয়ে সাথে সাথে ক্লিন করে ফেলি, না হলে দেখা যায় কি ওই যে একটা তেল কাস্টে ভাব যে থালা বাটিতে লেগে থাকে, ওইটা আর কি আমার কাছে ভালো লাগে না। সকালবেলা কিন্তু সবসময় আমি ভিম বা সাবান দিয়ে থালা বাসন মাজি, আর দুপুরে যখন খাওয়া দাওয়া করি তখন কিন্তু ভিম লিকুইডটা আমি ব্যবহার করি। তো খাবার খেয়ে মনে হয় 1 ঘন্টার মতো একটু বসে রেস্ট করেছিলাম আর টিভি দেখতেছিলাম। এর মধ্যে জবার আব্বু বারবার বলতেছিল যে একটু চা বানাও। তো এই তো আমি এসে আবারও চার পানিটা বসিয়ে দিয়ে আবারও দেখেন থালা বাসন গুছাচ্ছি। সকালে কিন্তু এক গাদা থালা বাসন গুছাতে হয়েছে, এখন আবার গুছিয়ে নিচ্ছি।
তো আমাদের মেয়েদের এই ঘরের এই সমস্ত কাজগুলোই মনে হয় ঘুরিয়ে ফিরিয়ে করতে হয় সকাল দুপুর রাত। তো একই কাজ বারবার ঘুরিয়ে ফিরিয়ে আর কি আমরা কিন্তু করে থাকি। বাংলাদেশি ব্লগার মমি মাইডি থেকে আপু বলেছিল, আপু তুমি চায়ের রেসিপিটা শেয়ার করো। আসলে আপু আমি খুব সাদামাটাভাবে কিন্তু চা বানাই। তো চায়ের পানি বসিয়ে দিলে আমি চায়ের পানিটা আগে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নেই। ফুটিয়ে দেখা যায় যখন আমাদের যেই কয় কাপের দরকার সে আন্দাজ অনুযায়ী যখন পানিটা হয়ে আসে তখনই কিন্তু আমি চায়ের লিকারটা দিয়ে দিই আর সাথে চিনিটাও দিয়ে দিই। তো সব কিছু দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিট আমি খুব ভালো করে পানিটার সাথে আর কি চা পাতাটা জাল করে নেই। তো যখন দেখি যে না এখন পারফেক্ট আছে তখনই আর কি আমি চাটা বানিয়ে ফেলি। আসলে চা ওইভাবে শেয়ার করার মতো, রেসিপি শেয়ার করার মতো আমার কাছে কোনো কিছুই নেই। তা আমি যেভাবে বানাই সেভাবে আপুর সাথে শেয়ার করলাম। আর মশলা চা ওগুলো তো অন্যভাবে বানাতে হয় মশলা দিয়ে। তো আমি তাড়াহুড়া করছিলাম, সে যেহেতু চাটা চেয়েছে তো তাড়াতাড়ি করে বানাই। আর চা দেখে তো আমি লোভ সামলাতে পারিনি, তো ভাবলাম সে যেহেতু চা খাবে তাহলে আমিও এক কাপ চা খেয়ে নেই, কারণ বিকেল দিকে কিন্তু আরও কাজ আছে, সেই কাজগুলো আমার করতে হবে। তো এখন কেমন যেন একটু ঘুম পাচ্ছিল, তো ভাবলাম যে চাটা খেয়ে তারপরে আমি ভিডিওতে ভয়েস দিব, ভিডিও ডাউনলোড করব। তো দেখা যায় ভিডিওতে ভয়েস দিতে গেলে কিন্তু আমার প্রচুর ঘুম পেয়ে যায়। তো ভাবলাম যে চাটা খেয়ে ভয়েস দিলে তখন আর খারাপ লাগা কাজ করবে না। তো আমি কিন্তু অলরেডি এই যে চাটা কাপে ঢেলে নিয়েছি, আর এই তো এখন গুঁড়ো দুধ দিয়ে চাটা বানিয়ে নিচ্ছি, আর তার সাথে বিস্কিট নিলাম। তো এই তো আমার চা কিন্তু বানানো শেষ। তো বাংলাদেশি ব্লগার মমি মাইডি থেকে আপুকে বলবো যে আপু তুমি যদি চাটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর চাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবা। আর সাথে আমার অন্যান্য আপুরাও কিন্তু চাইলে জানাতে পারেন যে আমার চা বানানোটা ঠিকঠাক আছে কি না। তো এই তো আমি রুমে নিয়ে আসলাম, আর অনেক দিন পর দুইজন একসাথে বসে এই যে চা খাচ্ছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।